You can see the writing on the pavement.
আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। উনচল্লিশ শতক জমি বিক্রয় হবে, সেই জমিতে আমরা নিয়ে যাব রোড প্লেস। আমরা যেখানে এখানে অবস্থান করছি এটা হচ্ছে বেগম রোকেয়া পায়রাবন, পায়রাবন সড়ক, বেগম রোকেয়া। আপনারা যারা জানেন বেগম রোকেয়া নারী নাগরিকদের অগ্রদূত, বেগম রোকেয়ার বাসা, ঠিক বাসা যাইতে হবে না, ওই রোডেই বেগম রোকেয়া বাসা যাইতে সে যে রোড, এই সেই রোড। এই রোডটা এই যে সামনে কিন্তু এই যে দমদমা ব্রিজ বলে, এই যে দমদমা ব্রিজ পার হয়ে আমরা আসলাম, দমদমা ব্রিজ পার হয়ে আমরা আসলাম, এসেই ব্রিজ পার হয়ে এই যে দমদমা ব্রিজ, এই যে ব্রিজটা পার হয়ে এসে এই যে স্কুল আছে, স্কুলটার এখানে এসেই এই যে স্কুলটা এখানে এসেই যে বরাবর এই রোড দিয়ে যেতে হবে। এখান থেকে মোটরসাইকেলে গেলে পাঁচ মিনিট লাগবে এবং পায়ে হেঁটে গেলে পনেরো মিনিট। ভাঞ্জের জুম্মা বলে ডানে ভাঞ্জের, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। ভাঞ্জের জুম্মা পার হয়ে পায়ে সেই রোড প্লেস, এই রোড প্লেসে উনচল্লিশ শতক জমি বিক্রয় হবে। আপনারা যারা নিতে চান সরাসরি মালিকের নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন, এখানে কোনো মাধ্যম নাই, সরাসরি মালিকের মাধ্যমে যাদের পছন্দ হবে। ভবিষ্যতে কোনো কলকারখানা যদি করতে চান, বাগান, কোনো ধরনের বড় প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য এই জমিটি উপযুক্ত হবে। সামনে পুকুর আছে, আবাদ আবাদ সাবাদও করতে পারবেন। এই রোডটা দিয়ে যাইতে হবে। এই যে বরাবর কিন্তু এই দিক দিয়ে মিঠা পুকুর চলে গেল, এই যে এই রোডটা দিয়ে আমরা নামলাম, এই রোডটা দিয়ে নেমে এসে আমাদেরকে এই রোডটা দিয়ে যেতে হবে। এই যে এই রোডটা দিয়ে আমাদের এই যে এই ঠিক এই রোড প্লেসেই বাইরে আমরা সেই জমিটির অবস্থান, উনচল্লিশ শতক জমি। আপনারা যারা নিতে চাবেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নিচে ডিটেলস লেখা থাকবে সি মোড়ে। ইউটিউব চ্যানেল নাম Rangpur house rent, সরাসরি মালিক কর্তৃক জমি ক্রয় বিক্রয় সেবা প্রদান করে থাকি। আপনারা যারা এই ধরনের জমি চান, কোন এলাকায় চান, Rangpur শহর, সিটি, Rangpur, যে কোনো বা বাংলাদেশের যে কোনো জায়গায়, Rangpur বিভাগের যে কোনো জায়গায় জমি চান, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। আমি চেষ্টা করবো উপযুক্ত এইরকম জমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসার জন্য। এবং আপনারা যদি কোনো অ্যাড দিতে চান, কোনো প্রচার করতে চান কোনো জমি দ্রুত বিক্রয়ের জন্য, সেক্ষেত্রে আপনি আমাকে কল করতে পারেন, তাহলে আমি আপনি যে আপনাদের সেই ভিডিওটা তৈরি করব। এই ঠিক এই রোড দিয়ে বরাবর সোজা যে ডানে যে সেই জমিটি, এখান থেকে আপনি যদি মোটরসাইকেলে যান পাঁচ মিনিট লাগবে এবং রিক্সা যোগে গেলে দশ মিনিট লাগবে। তা চলুন আমরা সেই ভাঞ্জের মোড়টা দেখাবো। ভাঞ্জের মোড়ে দেখে বাই সেই জমিটির অবস্থান আমরা আপনাকে আন্তপান্ত সব কিছু দেখাবো। চলুন তাহলে সেই উনচল্লিশ শতক জমির কাছে আমরা চলে যাব, যে আমরা ভিডিওটি আমরা আপনারা দেখতে থাকেন, আমার সঙ্গে থাকুন। যে বেগম রোকেয়া যে রোডটা, যে সাইনবোর্ডটা আপনার দেখালাম, বিশ্ব রোডের সাথে যে রোডটা দেখালাম আমরা, এই যে দিয়ে এই রোডটা দিয়ে যে বরাবর এই রোডটা দিয়ে বরাবর সোজা আসলাম, এই যে বটতলা, এই যে বট বলে, এটা একটা মোড়, এই যে সামনে কিন্তু এই যে মোড়, এই যে ভাঞ্জের মোড় বলে, জুম্মার ভাঞ্জের মোড়, এই যে এই যে সেই জুম্মা, এটা অনেক আগের এটা মসজিদ, এই জুম্মা, এই যে ভাঞ্জের মোড় মোড় বলে এটাকে, ভাঞ্জের মোড় বলে। এই যে মসজিদটা, এই যে দেখেন, এই যে মসজিদ, এই যে এই মসজিদটা, এই যে এই মোড়টা আছে, এই মোড়টা দিয়ে আমাদেরকে বায়ে যেতে হবে, এই মোড়টা দিয়ে। এবং ডান দিয়েও কিন্তু যায়, যে এই রোডটা যে ডানে যে রোডটা আমি দেখাচ্ছি, এই রোডটা দিয়ে কিন্তু বরাবর সোজা বিশ্ব রোডে যা উঠছেন ওই রোডটা দিয়ে, যে বেগম রোকেয়া রোড এটা বলে, বেগম রোকেয়া যাইতে এই রোডের ঠিক এই রোডের এই রোডের সামনে যে এখান থেকে আর বেশি না, দুই মিনিট থেকে তিন মিনিট লাগবে পায়ে হেঁটে গেলে, ঠিক বায়ে উনচল্লিশ শতক জমি বিক্রি হবে যে এই রোডটা থেকে, এই যে এই রোডের সাথেই যে আমরা কিন্তু এই রোডটা দিয়ে বরাবর আসলাম, এই রোডটা দিয়ে বরাবর, এবং এই রোডটা দিয়ে বরাবর কিন্তু সোজা যাওয়া যাবে বিশ্ব রোড। এদিক দিয়েও বরাবর সোজা বিশ্ব রোড দিয়ে আপনারা বরাবর চলে আসতে পারবেন। আসে এই দিক দিয়েও আসা যায়, আমরা এই দিক দিয়ে আসছি, এই যে এই রোডটা দিয়ে বরাবর যেতে হবে। রোডে গেলে এই রোডটা দিয়ে বরাবর এখানে গেলে কিছু দূর এখান থেকে যে এই যে বটগাছ দেখা যাচ্ছে, একটু দূরে যে বায়ে পুকুর, পুকুরও আছে, প্লাস উনচল্লিশ শতক পিছনে আবাদি জমি সহ উনচল্লিশ শতক জমি বিক্রি হবে। চলুন আমরা সেই জমির কাছাকাছি চলে যাব। ঠিক এই রোডের এই রোডের সাথে এখান থেকে বেশি না, তিন থেকে চার মিনিট হাঁটলেই বায়ে সেই জমিটির অবস্থান। চলুন আমরা জমিটির সামনে যাব, যে আমরা সেই জমিটি দেখব। উনচল্লিশ শতক জমি বিক্রি, সরাসরি মালিকের মাধ্যমে যোগাযোগ, খুব কম মূল্যে বিক্রি করা হবে, দুই লাখ ষাট হাজার টাকা শতকে। আপনার সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমরা মোটামুটি সেই জমির কাছে চলে আসছি, খুব সুলভ মূল্য, কম দাম, রোড প্লেস। এই যে এটা রোড প্লেস, এই যে ভাঞ্জের যে জুম্মা বলে, ভাঞ্জের জুম্মা হয়ে আপনার মডার্ন মডার্ন পার হয়ে আপনার যে বেগম রোকেয়া যে রোড, বেগম রোকেয়া যে ঢুকে এসে যে ভাঞ্জের মোড় বলে জুম্মা ভাঞ্জের, এই যে সামনে কিন্তু আমরা চলে আসলাম এর থেকে। এই রোড এই রোডটা কিন্তু বরাবর সোজা চলে গেছে, এটা কিন্তু বরাবর সোজা চলে গেছে আপনার বেগম রোকেয়া। এই এই রোডটা দেখেন বরাবর বেগম রোকেয়া চলে গেছে। বেগম আপনি যে বেগম রোকেয়া যে সরণি আপনারা যে চেনেন সেই রোডটা দেখেন, এই রোডের উপরে জমি বিক্রি হবে, উনচল্লিশ শতক জমি বিক্রি হবে। এই যে এটা, এই রোডটা দিয়ে আসলাম, এই যে আমরা সেই জমিতে চলে আসছি। এই যে জমি লুকিংটা দেখেন, এই দেখেন, এই যে এই কোনা থেকে শুরু করে আপনার মুখ আপনারা প্রথমে পাবেন পঁয়ষট্টি সত্তর প্লাস, মুখটা পাবেন এখান থেকে সত্তর প্লাস, সামনে একটু পুকুর, পুকুর হয়ে মাঝে আবার আপনারা পাবেন, পেয়ে আবার সম্পূর্ণ এখান থেকে সম্পূর্ণ। এই যে আমি দেখাচ্ছি, আমি পর্যায়ক্রমে ঘুরে দেখাবো। এই যে এই জমিটি বিক্রয় হবে খুব সুলভ মূল্যে, এই যে জমি বিক্রয় হবে সরাসরি মালিকের মাধ্যমে এই জমিটি বিক্রয় করা হবে। আপনারা যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর যারা বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, ঢাকায় থাকেন, চট্টগ্রামে থাকেন, বিভিন্ন কর্মব্যস্ততার কারণে বাইরে থাকেন, তারা এই ভিডিওর মাধ্যমে দেখে বুঝে প্রতিনিধি পাঠায় দিয়ে আপনার যদি পছন্দ হয় তাহলে সরাসরি মালিক, এটা আমার ইউটিউব চ্যানেলের প্রধান হচ্ছে যে সরাসরি মালিক কর্তৃক, এখানে কোনো মাধ্যম বা ভায়া থাকবে না, সহযোগিতায় আমি আছি, আমার নাম্বার থাকবে। কিন্তু এই যে দেখেন সরাসরি এখানে মালিকের নাম্বার দেওয়া আছে। এই যে এই জমি বিক্রয় হবে উনচল্লিশ, এই নাম্বার যে দুটো দেখতেছেন এটা হলো মালিকের নাম্বার, এবং আমি আরও স্ক্রিনে দেওয়ার নিচেও আপনাদের সেই নাম্বারটা দেওয়া থাকবে। এই যে আমরা ভাঞ্জের জুম্মা বলে দিয়ে বরাবর সোজা এসেই দেখেন এই যে এখান থেকে শুরু, এই যে পুকুর, সামনে পুকুরটা পাবেন, তারপরে আপনি এই যে জিনিসটা পাবেন। এই আপনাকে আরও এ টু জেড সব কিছু দেখার জন্য আরও জমিটা কীরকম পাবেন। আর রেট দেওয়া হয়েছে দুই দুই লক্ষ ষাট হাজার টাকা প্রতি শতক জমির মূল্য। আপনি আলোচনা সাপেক্ষে যদি আসেন, আলোচনা টেবিলে বসেন, তাহলে অনেক কম রাখা হবে। আপনি আগে পছন্দ করেন, প্রাথমিকভাবে আগে পছন্দ করেন। আমরা জাস্ট ভিতরটা দেখাচ্ছি, প্রথমে পুকুরও পাবেন। এই যে আমরা এই সাইড দিয়ে গেলাম, আমরা দেখাচ্ছি যা জিনিসটা। এই যে এখানে একটা পিলার, এই যে দেখেন এই যে পিলার, আর ওই যে দেখেন ওই যে ওইখানে একটা পিলার দেখা যাচ্ছে, এই যে দেখেন ওই ঠিক পুকুরের যে কোনাটা আছে, কোনাটা ওইটা ওইখানে একটা, আর এই যে এইখানে আমরা যাচ্ছি এখানে, এই যে আমরা মোটামুটি পুকুরটা, এই পুকুরটাও পাবেন আপনারা। এখান থেকে সোজা এই জমিটা কিন্তু বরাবর সোজা চলে আসবে, এখান থেকে সোজা চলে আসবে। এই যে দেখেন মেন রোড কিন্তু দেখা যাচ্ছে, এই এই যে এই দিক দিয়ে ঢুকলাম, এই যে এই যে আপনার কিন্তু দেখাই যাচ্ছে পিলার, পিলারটা হয়ে এই যে এই যে এটা যে পুকুরটাও আপনারা পাবেন। আপনারা যারা যারা ব্যবসা করতে চান যে পুকুর মাছের আবাদ তো করতে পারেন, বড় ধরনের যে পুজো, এই যে এই যে এই পর্যন্ত আসলে এই যে এই যে পিলার, এই যে আমি আপনাদেরকে পিলারটা দেখাচ্ছি, এই যে পিলার, এই যে পিলারটা, এই যে এখান থেকে দেখেন, এখান থেকে একদম সোজা সোজা এখান থেকে এসে এখান থেকে এসে আপনি এই রোডটা যে এখানে হবে, আমরা এখানে যাচ্ছি। জমিটা আমি আপনাদেরকে জাস্ট বুঝাই বুঝানোর জন্য আমি সব কিছু দেখাচ্ছি। এই যে উনচল্লিশ শতক জমি বিক্রয় হবে। আহ এই যে এখান থেকে আপনি এখান থেকে এসে এই যে এইখানে মুখ আপ, এখান থেকে এসে একটু জাস্ট কমে যাবে, এই যে এই যে এখানে এই পর্যন্ত এইখানে। আর এই যে সামনে যে গাছ দেখা যাচ্ছে আম গাছের কোনা, এই যে এখানে পিলার আছে দেখেন, এটা হচ্ছে এই ভিতরে যাওয়ার মুখ। এই যে সামনে এই যে স্কোয়ার পাবেন পুকুরটা, সামনে যে স্কোয়ার পুকুরটা পাবেন, এই যে রোড প্লেস এটা পাবেন। এখান থেকে মুখ পায়ে এই যে এখান থেকে বরাবর আপনাদের যে পিলারটা দেখতেছেন, এই যে পিলারটা দেখাচ্ছি, এই পিলার বরাবর, এই যে নাক বরাবর এই যে কলা গাছ দেখা যাচ্ছে, এই কলা গাছ পর্যন্ত, এই যে সজনা গাছ আছে, একটা কলা গাছ আছে, এই এই বরাবর মোট কথা এই নাক বরাবর আমি যে ভিডিওটা করতেছি এই নাক বরাবর মিডিল বরাবর এই জমিটা থেকে ওই কোনা, এই যে কোনা পর্যন্ত এই উনচল্লিশ শতক বিক্রয় হবে। আপনারা যারা নিতে চান সরাসরি মালিকের নম্বরে যোগাযোগ করে কোনো যে ফার্ম কোনো প্রতিষ্ঠান করতে চান সেটাও পারবেন ভবিষ্যতে। চাতাল মিল, এই যে এই দেখেন এই যেটা আছে এইদিকে তো পারবো না, এই যে এইদিকে এই এই পর্যন্ত, এই যে পিলারটা এই পর্যন্ত কিন্তু, এই পর্যন্ত কিন্তু শেষ, এই পর্যন্তই শেষ। এখান থেকে এসে এইটা বরাবর, এখান থেকে বরাবর সোজা চলে গেছে। ওই যে দেখেন পিলার দেখা যাচ্ছে এখানে, এই এই বরাবর নাক বরাবর হবে সোজা, এই যে এই যে সম্পূর্ণ জায়গাটা। আপনার যারা জমিটা আপনারা মাটি টাটি দিয়ে ভর্তি করেও আপনি ভিতরে ঢুকতে পারেন। আপাতত পুকুর আছে, পুকুর সহ এটা সম্পূর্ণ জমিটি বিক্রয় হবে। আপনারা যারা নিতে চান রোড প্লেস, এটা হচ্ছে বেগম রোকেয়া যাইতে ভাঞ্জের মোড়, জুম্মার জুম্মা ভাঞ্জের মোড় বলে, একটু আগে যেটা বললাম আপনার পায়রাবন। আপনারা যারা জানেন বেগম রোকেয়া নারী জাগরণের যে বেগম রোকেয়া, সেই বেগম রোকেয়া বাসার সামনে, এটা পায়রাবন গ্রাম বলে। এই যে একটা সুন্দর লোকেশন আপনি নিয়ে ভবিষ্যতে যদি কিছু করতে চান সেটাও পারবেন। এই যে লোকেশনটা আমি আপনাকে দেখাচ্ছি এখান থেকে, এখান থেকে সুন্দর লোকেশন, এই লোকেশনে এই যে এখান থেকে জাস্ট আপনার এখান থেকে আসার পর এই যে পিলার পর্যন্ত একটু জাস্ট ভাঁজ আছে, ভাঁজে এই যে এই জায়গাটা সম্পূর্ণটা, এই যে দেখেন এই যেটা সম্পূর্ণটা, এই সম্পূর্ণ এই উনচল্লিশ শতক জমি বিক্রয় হবে। আপনারা যারা ভবিষ্যতে নিয়ে ভবিষ্যতে কোনো কলকারখানা, মিল, চাতাল, বড় প্রতিষ্ঠান করতে চান তাদের জন্য একটু উপযুক্ত জায়গা এবং রোড প্লেস জায়গা, খুব কম দামে, এবং ফার্মও করতে পারবেন, মুরগির ফার্ম, এই যে সব কিছু করতে পারবেন। আপনারা যারা নিতে চান সরাসরি মালিকের নম্বরে, স্ক্রিনে দেওয়া মালিকের নম্বরে যোগাযোগ করে যোগাযোগ করবেন। এবং নতুন নতুন এইরকম ভিডিও পেতে হলে কোন এলাকায় চাচ্ছেন, কেমন দামে চাচ্ছেন আমাকে আমাকে জানান। আমি চেষ্টা করবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে বেশি শত কম দামে জানাবেন। কোন এলাকায় চাচ্ছেন, কীরকম পরিমাণ যাচ্ছেন আমাকে কমেন্ট করে জানান। আমি চেষ্টা করবো আপনাদেরকে এইরকম জমি খুঁজে সন্ধান দেওয়ার জন্য। সবসময় আমার পাশে থাকবেন। এই যে রোড দেখা যাচ্ছে, সবসময় আমার পাশে থাকবেন। Rangpur হাউসের ইউটিউব চ্যানেলের পাশে সাবস্ক্রাইব করে থাকবেন, যেন সবসময় আপডেট পেতে পারেন।